সুন্দরী হলো মন তো আমার ছুরি। Walk it like a boss lady, shake it, I like cuties, man, shake it, I like.
এই মাস্ক পরা টিকটক মারানির উপর নাকি অনেকেই ক্রাশ খাইছে, কিন্তু আমি শিওর আপনারা যদি একে মাস্ক ছাড়া কোনোদিন দেখেন তাহলে আপনারা এর দিকে কোনোদিন ফিরেও তাকাবেন না।
তুমি নাচবা ঠিকই, তবে গানে নয়, আমার কথায়।
মুখ দিয়ে আর ইশারা করতে হবে না, এমনি আপনার উপর অনেক ছেলে ক্রাশ খেয়ে আছে। শুধু আমি একটা কথাই চিন্তা করছি, যখন ছেলেগুলো আপনার থোবড়াটা দেখতে পাবে তখন ছেলেগুলোর অবস্থা কি হবে, ছেলেদের দিল টুট গিয়া। ও Tiktoker আপা, বুঝছি তো আপনি অনেক সুন্দর, কিন্তু মাস্ক পরলে সব মেয়েদেরই সুন্দর লাগে, আর মাস্ক খুললে সব মেয়েদেরই হিরো আলমের নায়িকার মতন লাগে। অবস্থাটা হয়ে গেছে এরকম।
এক্স এসে বলতেছে আমরা কি আবার রিলেশনশিপে যেতে পারি?
ও মাস্ক পরি আপা, আপনার থতমাটা একটু দেখান না, আপনি নাকি গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ। আপনার থতমাটা দেখার জন্য কত লাখ লাখ মানুষ যে বসে আছে সেটা যদি জানতেন তাহলে অনেক আগে আপনার থতমাটা দেখিয়ে দিতেন।
বেডা মানুষ গাড়ি চালায়, বাইক চালায়, প্লেন চালায়, ট্রাকও চালায়, আর আমরা বেচারিরা নৌকো চালাবো না, এটা তো কোনো বইয়ে লেখা নাই, তাই না?
এই মাস্ক পরা আপুর মনে হয় সামনে দাঁত নাই, না তা না হলে কেন সারাদিন মাস্ক পরে থাকবে? আর এটা নাকি গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ। কি দেখা ভাই তোরা ক্রাশ খাইলি, এটাই তো আমি বুঝতে পারলাম না। ও Tiktoker আপা, আর কত এখন জাতি দেখতে চায় আপনার থতমাটাকে, কেমনে গ্রামের চাচাতো ভাইরা ক্রাশ খাইলো আপনার উপর। তো এখন আপনার ফেসটা দেখিয়ে দেন, সবাই অধীর আগ্রহে বসে আছে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
আরে ইলিয়াস ভাই, ধারণার কথা বাদ দেন, একটা প্রবাদ আছে না বাংলায় যে চকচক করলে সোনা হয় না, এই আপার ক্ষেত্রেই তাই ঘটছে। এই আপার তো চোখ দেখে হাজার হাজার পোলাপাইন ক্রাশ খেয়ে বয়ে রইছে। তো এখন আসল চেহারা দেখার পরে তোমাদের অবস্থা কেমন কমেন্টে বলে যাও। তো চাচাতো ভাইরা আর একটু ওয়েট করো, এই মাইয়ার বয়ফ্রেন্ডটাকে দেখা যাও। তো গ্রামের চাচাতো ভাইরা যারা যারা এর উপর ক্রাশ খাইছিলা এরে দেখে আর লাভ নাই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।